আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানীর বিমানবন্দর, রেলওয়ে স্টেশন এবং আগারগাঁয়ে ককটেল বিস্ফোরণ জনমনে আতঙ্ক সৃষ্টি করল আওয়ামী লীগ। রাজধানীর আগারগাঁও এডিবি ভবনের কাছে এবং রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগ। এছাড়াও রাজধানীর কারওয়ান বাজারের দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটায়। পাশাপাশি ফ্লাইওভার থেকে ছোড়া ককটেল বিস্ফোরণে পথচারী আহত হয়েছে। রাজধানীর হাতিরঝিলেও ককটেল বিস্ফোরণ ও মোটরসাইকেলে আগুন দিয়েছে আওয়ামী লীগ। এরপর জানাবো, কেরানীগঞ্জে দাঁড়িয়ে থাকা বাসে আগুন দিল আওয়ামী দুর্বৃত্তরা। ঢাকার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা বলাকা পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে আওয়ামী দুর্বৃত্তরা। আজ রাতে দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন তেঘরিয়া ইউনিয়নের রাজেন্দ্রপুর এলাকায় এই ঘটনা ঘটে। এরপর ফায়ার সার্ভিস এসে আগুন নেভায়, তবে বাসের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এর পাশাপাশি গাজীপুরে যাত্রীবাহী বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। চলন্ত বাসে আগুন লাগার পর চালক কোনো মতে জীবন নিয়ে বাস থেকে বেরিয়ে এসেছে। এদিকে রাজধানীতে কলেজের সামনে বাসে আগুন দিল আওয়ামী দুর্বৃত্তরা। রাজধানীর হাজারীবাগ থানার বেড়িবাঁধ রোডে শেখ ফজিলাতুন্নেছা কলেজের সামনে একটি বাসে আগুন দিয়েছে আওয়ামী দুর্বৃত্তরা। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। আজ হাজারীবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। জানাবো, রাজধানী ঢাকার সাভারে ৫ ঘন্টার ব্যবধানে দুই বাসে আগুন। ঢাকার সাভারে ৫ ঘন্টার ব্যবধানে দুটি বাসে আগুন দিয়েছে আওয়ামী দুর্বৃত্তরা। এই অগ্নিকাণ্ডের ঘটনা পর থেকেই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এবং সর্বশেষ জানাবো, গাজীপুরে যাত্রীবাহী চলন্ত বাসে আগুন, লাফিয়ে চালক কোনো মতে জীবন নিয়ে বেরিয়ে এসেছেন। পাশাপাশি সারা দেশে গ্রামীণ ব্যাংকের কার্যালয়ে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ ও পেট্রোল বোমা নিক্ষেপ করেছে আওয়ামী সন্ত্রাসীরা। এ ঘটনার পর পুরো দেশ জুড়ে অস্থিরতা বিরাজ করছে। শেখ হাসিনা রায়কে কেন্দ্র করে আওয়ামী দুর্বৃত্তরা এই ধরনের নাশকতা চালাচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। রাজধানীর বিমানবন্দর, রেল স্টেশন এবং আগারগাঁয়ে ককটেল বিস্ফোরণ, জনমনে আতঙ্ক। রাজধানীর আগারগাঁয়ে এডিবি ভবনের কাছে ও রাজধানীর বিমানবন্দর রেল স্টেশনে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। এতে এসব ঘটনায় কেউ হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। আজ রাত ৯টা ১০ মিনিটের দিকে আগারগাঁয়ের এডিবি ভবনের কাছে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। পাশেই পুলিশ সদস্যরা ডিউটিরত ছিলেন। বিষয়টি নিশ্চিত করেছেন তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ ইবনে মিজান। তিনি বলেন, এজিবি ভবনের সামনে রাস্তায় হঠাৎ একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। পাশেই আমাদের পুলিশ ডিউটি করছিলেন। মোটরসাইকেলে এসে হঠাৎ ককটেল বিস্ফোরণ ঘটিয়ে দুর্বৃত্তরা পালিয়ে যায়। আমরা সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছি। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসা হবে। অন্যদিকে শনিবার ১৫ই নভেম্বর রাত ১১টা ১০ মিনিটে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে ১ নম্বর প্ল্যাটফর্মে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। বিষয়টি নিশ্চিত করেন বিমানবন্দর থানার ডিউটি অফিসার উপপরিদর্শক এসআই মাসুদ পারভেজ। আজ রাতে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটায় দুর্বৃত্তরা। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। বিষয়টি রেলওয়ে পুলিশ দেখছে। আর আমরা জেনেছি দুর্বৃত্তরা ককটেল বিস্ফোরণ ঘটিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে গেছে। এছাড়াও রাজধানীতে ফ্লাইওভার থেকে ছোড়া একটি ককটেল বিস্ফোরণে পথচারী আহত হয়েছে। হাতিরঝিলে ককটেল বিস্ফোরণে মোটরসাইকেলে আগুন লেগে যায়। মহাখালীতে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এই ঘটনার পরই ডিএমপির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে, যারা আগুন সন্ত্রাস ও ককটেল বিস্ফোরণের সঙ্গে জড়িত তাদেরকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করতে হবে। পাশাপাশি তাদেরকে গুলির নির্দেশ দেওয়া হয়েছে। কেরানীগঞ্জে দাঁড়িয়ে থাকা বাসে অগ্নিসংযোগ। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা বলাকা পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। রোববার ১৬ই নভেম্বর রাতে দক্ষিণ কেরানীগঞ্জের থানাধীন তেঘরিয়া ইউনিয়নের রাজেন্দ্রপুর এলাকায় এই ঘটনা ঘটে। এছাড়াও গাজীপুরে চলন্ত বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। স্থানীয় জানায়, বাসটিতে আগুন জ্বলতে দেখলে তারা ফায়ার সার্ভিসকে খবর দেয়। পরে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এর আগেই বাসের সিট, গ্লাস সহ ভেতরের বড় অংশ পুড়ে গেছে। এই ঘটনায় কেউ হতাহত না হলেও বড় ধরনের আর্থিক ক্ষতি সম্মুখীন হয়েছে ওই বাসের কোম্পানি। রাজধানীর বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ব্যাপক আকারে নাশকতা চালাচ্ছে। তাদের নাশকতার ছক এতটাই বিস্তৃত যে দেশের অভ্যন্তরে তারা ব্যাপক আকারে নাশকতা ছড়িয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। এ অবস্থায় জরুরি সতর্কতায় রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তারা জানিয়েছে, দেশের অভ্যন্তরে যেখানে আগুন দেওয়া হোক না কেন আমরা সাথে সাথে প্রতিরোধ গড়ে তুলব। আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে সর্বোচ্চ সবাইকে সতর্ক অবস্থানে থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। দেশের অভ্যন্তরে এই ধরনের নাশকতা অতীতে এতটা কেউ করেনি যতটা আওয়ামী লীগের পালিয়ে থাকা নেতাকর্মীরা করছে। তারা বিদেশে পালিয়ে থেকে দেশের অভ্যন্তরে বড় ধরনের নাশকতার ছক করছে হাসিনার রায়কে কেন্দ্র করে। এই রায়কে কেন্দ্র করে তারা জ্বালাও পোড়াও যে শুরু করেছে, এটা আওয়ামী লীগের দীর্ঘদিনের চিরাচরিত চরিত্র। এটা দীর্ঘদিন ধরে দেশের মানুষের মধ্যে প্রকাশিত হচ্ছে। তাই সবাইকে বলবো, আপনারা যার যার জায়গা থেকে দেশটাকে ভালোবাসুন এবং এসব দুষ্কৃতকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। রাজধানীতে কলেজের সামনে বাসে আগুন দিল আওয়ামী দুর্বৃত্তরা। এবার রাজধানী ঢাকায় বাসে আগুন দিয়েছে আওয়ামী দুর্বৃত্তরা। নতুন করে তারা বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ শুরু করেছে। রাজধানীর হাজারীবাগ থানার বেড়িবাঁধ রোডে শেখ ফজিলাতুন্নেছা কলেজের সামনে একটি বাসে আগুন দিয়েছে আওয়ামী দুর্বৃত্ত সন্ত্রাসীরা। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। শনিবার দিবাগত রাত ১২টার দিকে এই ঘটনা ঘটে। হাজারীবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, রাত ১২টার দিকে হাজারীবাগ বেড়িবাঁধ এলাকার শেখ ফজিলাতুন্নেছা কলেজের সামনে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। এতে বাসটি সম্পূর্ণ পুড়ে যায়। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। এদিকে এদিন রাত ১১টার দিকে সাভারের ঢাকা আরিচা মহাসড়কের গ্যান্ডা ইউটার্ন এলাকায় শ্রমিকবাহী একটি বাসে হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছে বাস চালক। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বাসটি পেছনের অংশে হঠাৎই আগুন জ্বলতে দেখা গেলে চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মুহূর্তেই আগুনের আঁচ টের পেয়ে বাস থেকে লাফিয়ে বেরিয়ে আসেন চালক। এই ঘটনার পর পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। আওয়ামী নাশকতার ছক এতটাই বিস্তৃত আকারে বাড়িয়েছে, সারা দেশ জুড়ে তারা নাশকতার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সাভারের দুই বাসে আগুন ৫ ঘণ্টার ব্যবধানে। এবার ঢাকার সাভারে দুইটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। মাত্র ৫ ঘন্টার ব্যবধানে এই আগুন দেওয়া হয়েছে। সারা দেশে যেভাবে আওয়ামী নাশকতা চালানো হচ্ছে, এতে করে সাধারণ মানুষ চরম আতঙ্কের মধ্যে রয়েছে। আওয়ামী দুর্বৃত্তদের হামলায় একে একে সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। তারপরও দেশের মানুষ এই আওয়ামী দুর্বৃত্তদের কোনোভাবেই প্রতিহত করতে পারছে না। প্রতিনিয়ত রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় তারা বাসে আগুন দিচ্ছে। আজ সিলেটে একটি অ্যাম্বুলেন্সে আগুন দেওয়ার ঘটনা ঘটিয়েছে আওয়ামী দুর্বৃত্তরা। এই ঘটনার পরই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এছাড়াও গাজীপুরে ৩টি বাসে আগুন দিয়েছে আওয়ামী দুর্বৃত্তরা। ঢাকার সাভারেও বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনার পর পুরো পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। এই ধরনের অগ্নিকাণ্ড যে নাশকতামূলক কর্মকাণ্ড আওয়ামী লীগ ছড়াচ্ছে, সেসব বিষয় নিয়ে সরকারের ঊর্ধ্বতনদের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। বলা হয়েছে, দেশের অভ্যন্তরে যেন এই ধরনের কোনো নাশকতা কর্মকাণ্ড না ঘটে সেজন্য আরও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আরও দায়িত্বশীলভাবে আচরণ করতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়।